আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান, Professor Puzzler থেকে আপনাদেরকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমি বর্তমানে রুয়েট সিএসসি ডিপার্টমেন্টে অধ্যয়ন আছি, 24 সিরিজ, এবং আমি এক্স এনডিসিয়ান ছিলাম। তো আজকের ভিডিওর থাম্বনেল দেখেই তোমরা বুঝে গেছো যে আজকে আমরা মূলত কি নিয়ে কথা বলবো। আজকে আমরা NDC admission test নিয়ে কথা বলবো। আচ্ছা, তোমাদের কিছুদিন আগেই মাত্র এসএসসি এক্সাম পরীক্ষা গিয়েছে। তো তোমাদের মধ্যে এখন এসএসসি এক্সাম যাওয়ার পরে দুই ধরনের মানুষ দেখা যাচ্ছে। কেউ আছে চিল করতেছে, আর কেউ হয়তো বা এখন এইচএসসির পড়াশোনা করতেছে। এখন কেউ আছে আবার, ভাই আমি তো পুরাই আপনার মতো। আমার মতো কেন ভাই? আমি তো চিল করব কি না বা এইচএসসির পড়া করবো কি না বুঝতেছি না। তো আজকের ভিডিওটা মূলত যারা তোমরা আমার মতো তাদের জন্য। আচ্ছা, তো চলো শুরু করা যাক। তো বাংলাদেশে অনেকগুলা কলেজ আছে, তুমি ঢাকা, বাংলাদেশ সহ সারা দেশে অনেক কলেজ আছে। তার মধ্যে NDC একটা ব্যতিক্রমধর্মী কলেজ। কেন জানো? কারণ এনডিসির মধ্যে ভর্তি হলে তোমাকে অ্যাডমিশন টেস্ট দিতে হবে। এইটা তারা সরকার থেকে রিট করে নিছে হাইকোর্টের মাধ্যমে। তো যার ফলে তুমি যদি এনডিসিতে ভর্তি হতে চাও, তোমাকে মার্ক নয়, তোমাকে অ্যাডমিশন টেস্ট দিতে হবে এবং প্রপার একটা অ্যাডমিশন টেস্টের মধ্য দিয়ে তোমাকে যেতে হবে। তো এখন কথা হলো ভাইয়া, NDC কেন সেরা, NDC কেন সেরা কলেজ, এইটা তোমাকে বুঝতে হবে কেন সেরা। তো চলো এটা একটু বোঝার ট্রাই করি। প্রথমত হলো এনডিসির ভর্তি পরীক্ষা। ভাই এইটা না একটা কমন ফ্যাক্টর, মানে খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর যে 30K পোলাপান পরীক্ষা দেয়, তার থেকে মাত্র 2100 পোলাপান নেয়। আর এই 2100 পোলাপান দিয়েই আসলে এনডিসিতে প্রত্যেক বছর ভর্তি করানো হয়। তো তুমি বুঝতেই পারতেছো যে একটা টাফ একটা পরীক্ষা হয় এবং একটা হার্ড একটা পরীক্ষা যেটা হচ্ছে তার মাধ্যমে আসলে নেয়, এবং অবশ্যই যারা বইয়ের খুঁটিনাটি পড়াশোনা করে তারাই আসলে এই অ্যাডমিশন টেস্টটাতে ভালো করতে পারে এবং নটরডেমে চান্স পায়। দ্বিতীয়ত হলো নটরডেমের পরিবেশ। তুমি বুঝতেই পারতেছো যে ভাইয়া এখানে যারা ভর্তি পরীক্ষা দিয়ে ঢুকছে তারা তো অবশ্য পড়ুয়া টাইপের ছেলে পেলে হবে, মানে পড়ুয়া টাইপের ছেলে পেলে না হলে তো আর তারা চান্স পাবে না, বা নার্ড টাইপের। তো এই ধরনের পোলাপানি আসলে এনডিসিতে চান্স পায়। সেই সাথে সেখানে স্পোর্টসের একটা বিষয় আছে, সেখানে ক্লাবও আছে। তোমরা জেনে থাকবা যে বাংলাদেশের সবচেয়ে বেশি ক্লাব আছে ইন এনডিসিতে, নটরডেম কলেজে সবচেয়ে বেশি ক্লাব আছে তার ফলে এখানে ক্লাব কালচার একটা হিউজ এনরিচড কালচার আমরা দেখতে পাই। দ্বিতীয়ত হচ্ছে কুইজ। এটা হচ্ছে একটা ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর। এই ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর হলো কারণ প্রত্যেক সপ্তাহে তোমার দুইটা করে কুইজ হয়, আর এই কুইজের মাধ্যমে আমাদের তো এইচএসসির সিলেবাস কমপ্লিটই করা হয়, সেই সাথে আমাদেরকে অনেক অ্যাডভান্স জিনিসও শিখাই ফেলা হয়। তুমি একটা জিনিস চিন্তা করো ভাইয়া, সাধারণত এইচএসসি পরীক্ষার মধ্যে তোমারকে টাইম দিবে হয়েছে একটা সৃজনশীল লেখার জন্য এভারেজে 20 মিনিট, বাট আমাদের কুইজে 30 মিনিট টাইমে বলতো ভাই তোমরা দুইটা সিকিউ আনসার করো প্লাস 5টা এমসিকিউ, মানে it's huge, মানে টোটালি হিউজ। তো এইটার মাধ্যমে আসলে আমরা অনেক বেশি, এবং জায়গা কিন্তু লিমিটেড দিত, জায়গা অনেক লিমিটেড দিত, জায়গা একদম ভর্তি পরীক্ষার মতো একটা পেজের মধ্যে সব করতে হইতো। তার ফলে আমরা অনেক বেশি অভ্যস্ত হয়ে যেতাম, প্র্যাকটিস হয়ে যেতাম। দ্বিতীয়ত হচ্ছে ল্যাব। এই যে দেখো সামনে যখন তুমি ভার্সিটিতে ভর্তি হবা দেখবা প্রচুর ল্যাব পড়ে, পোলাপান ফিজিক্স ল্যাব, কেমিস্ট্রি ল্যাব, এগুলো থেকে প্রচুর প্যারা খাইতেছে, বাট তুমি খাবা না যদি তুমি এনডিসিয়ান হও। কারণ তুমি তো হচ্ছে সপ্তাহে 4টা করে ল্যাব করে অভ্যস্ত, যার ফলে অনায়াসেই তুমি ল্যাবের যেসব নিয়মগুলো আছে এগুলো জানবা, ল্যাবের যেসব মানে ওয়ার্কগুলো করতে ওইগুলো সম্পর্কে জানবা, বিভিন্ন ইনস্ট্রুমেন্ট আগে থেকেই জানা থাকবে, যার ফলে তুমি সহজেই ল্যাবগুলো অতিক্রম হয়ে যাবে। এবং দেখবা ভার্সিটিতে সিটি থাকে, এই সিটিও তুমি খুব ইজিলি ওভারকাম করতে পারবে, কারণ তোমার তো প্রত্যেক সপ্তাহে কুইজ দিয়ে অভ্যাস, যেখানে তোমার 65টা কুইজ দিয়ে অভ্যাস, সেখানে তোমার সিটি কী করবে ভাই, মানে এটা ডেমিয়ানদের জন্য অনেক বেশি সহজ হয়ে যায়। এখন হলো একাডেমিক। একাডেমিক নিয়ে যদি কথা বলতে হয়, একাডেমিকের মধ্যে তুমি কিছু এক্সিলেন্ট টিচার পাবা। এনডিসির ম্যাক্সিমাম, আমি বলবো ম্যাক্সিমাম টিচার, সবাই না, ম্যাক্সিমাম টিচার তোমার কোয়ালিফাইড, হাইলি কোয়ালিফাইড। তারা তুমি গিয়ে দেখবা যদি তারা একটা ফিল্ডে তারা খুবই একটা এক্সপার্টিসের মতো কাজ করে। সাপোজ লাইক that, ধরো একজন ফিজিক্সের টিচার, ফিজিক্স, তিনি হয়তোবা একজন ফিজিক্স বই লেখছে, হয়তোবা একজন ইংলিশের টিচার, হয়তোবা তিনি ইংলিশ নিয়ে আগে পরে অনেক কাজ করছে, এই জন্য তার কোয়ালিফিকেশন বা তার যোগ্যতা অনেক বেশি থাকে এবং সে তোমাকে আরও ইজিলি অনেক কিছু পড়াইতে পারবে। অ্যাটলিস্ট সর্বশেষে যেটা আসে সেটা হচ্ছে মাইন্ডসেট। তুমি বুঝতেই পারতাছো ভাইয়া, এখান থেকে তোমার একটা হিউজ পোলাপান গেছে যারা ভর্তি পরীক্ষার মাধ্যমে গেছে। এখন তাদের কি টার্গেট থাকবে যে তারা সামনেও ভালো করবে, সামনে ভালো করবে, এই জন্য তারা অলওয়েজ ভালো কইরা পড়াশোনা করে, ভালো, তারা আরও ভালো করতে চায়। এই জন্য আসলে সেখান থেকে ভার্সিটিতেও চান্স পাওয়ার অনেক বেশি। তুমি দেখবা মেইনলি যারা তোমার আছে তোমার বুয়েটে, তোমার সিকে রুয়েটে সহ বিভিন্ন জায়গায় যারা আছে এবং মেডিকেলে সবাই ম্যাক্সিমাম NDC থেকে চান্স পায়। এনডিসির 2100-র মধ্যে অল ওভার 2000 কোনো না কোনো পাবলিকের চান্স পেয়ে যাচ্ছে, তাদের চান্স হয়ই হয়। তার মানে বুঝতেই পারতেছো কেন আসলে এনডিসিকে সেরা কলেজ বলা হয়। এখন ভাইয়া সবই তো বুঝলাম, তাহলে প্রিপারেশন নিব কিভাবে? প্রিপারেশন নেওয়ার জন্য তোমাকে স্ট্র্যাটেজিক্যালি 3 থেকে 4 ঘন্টা করে প্রত্যেক দিন পড়াশোনা করলে আসলে NDC preparation complete করতে পারবা। তাহলে এটা হলো পড়ার ডিউরেশন। তাইলে আমি কি পড়বো ভাইয়া? মূলত এসএসসির যে বোর্ড বইগুলো ছিল না, এগুলো তুমি ভালো করে পড়বা। এগুলোই হচ্ছে তোমার মেইন এবং এটাই হচ্ছে তোমার সিলেবাস। তুমি যত ভালো করে এটা পড়বা, তুমি তত বেশি ভালো করবা। আমাদের মধ্যে যারা বোর্ড বইটা ভালো করে পড়ছিল তারাই আগে পরে এই সব জায়গায় বেশি চান্স পাইছে। তো তুমি বুঝতেই পারতেছো বোর্ড বইয়ের ইম্পর্টেন্স অনেক বেশি। এখন ফিজিক্সের ক্ষেত্রে আসি। ফিজিক্সের ক্ষেত্রে তোমার ফার্স্ট অফ অল তোমাকে অঙ্কগুলা দেখতে হবে। ফিজিক্সের যে অঙ্কগুলো আছে, বোর্ড বইয়ে অনেক অঙ্ক আছে, তো তোমার ওই সবগুলো অঙ্ক দেখতে হবে এবং অঙ্কগুলা করতে হবে, হাতে কলমে করতে হবে এবং যা এক প্রকার প্র্যাকটিসের মতো, প্লাস কনসেপ্ট দেখতে হবে। এখন ভাইয়া বোর্ড বইয়ে কিন্তু এমন অনেক কনসেপ্ট আছে যেগুলো তুমি নিজেও এখনও এক্সপ্লোর করো নাই বা আবিষ্কার করতে পারো নাই। ওই কনসেপ্টগুলোই তো এতে ফার্স্ট গ্রেনে তুমি যেই প্রবলেমগুলা ম্যাথগুলা পারতেছো ওইগুলা না, অবশ্যই NDC admission test crack করার জন্য তোমাকে ভালোভাবে কনসেপ্ট ওয়াইজ অঙ্ক করতে হবে এবং ম্যাথগুলা পারতে হবে। এখন কথা হলো ভাইয়া, এনডিসির তে তো পড়লাম, তা সেই সাথে তুমি এসএসসিতে তুমি বিভিন্ন সাপ্লিমেন্ট করছো, গাইড করছো, ওইগুলো তোমাকে একটু দেখে নিতে হবে। এখন এনডিসির না ফিজিক্স ডিপার্টমেন্টটা খুবই স্ট্রং, তুমি যখন যাবা তখন দেখতে পাবা খুবই স্ট্রং। এখন তারা যদি ফিজিক্স প্রশ্নটা হার্ড করে তুমি কিছু করতে পারবা? কিছু করতে পারবা না। এবং এটা যে হার্ড করবে এটা স্বাভাবিক, it's normal, এইটা তোমাকে মাইনা নিতে হবে। তাই কী করতে হবে, ফিজিক্সে কিছু এক্সট্রা জিনিস তোমাকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে, এটা হচ্ছে মাস্ট তোমাকে করতে হবে, ঠিক আছে? এটা মাথায় রাখবা। আচ্ছা, তার পরবর্তীতে আছে তোমার ম্যাথ। ম্যাথের মধ্যে আমি আবার বলবো তুমি বোর্ড বই পড়বা, বোর্ড বইয়ের কোনো বিকল্প নাই। সেই সাথে তোমাকে ম্যাথে কিছু শর্টকাট জানতে হবে। শর্টকাট অবশ্যই তুমি যদি কিছু শর্টকাট না জানো তুমি ভালো পারফরমেন্স করতে পারবা না। এবং অবশ্যই অবশ্যই এই শর্টকাটগুলা দ্রুত সময়ের মধ্যে তোমার অ্যাপ্লাই করতে হবে, মানে ফার্স্ট অ্যাপ্লাই করতে হবে। সাপোজ তুমি এসএসসিতে একটা ম্যাথ 20 মিনিটে করতা, এইটা আসলে এনডিসিতে তোমার 5 মিনিটে করতে হবে, এর বেশি টাইম নেওয়াই যাবে না। তাই তুমি ম্যাথ বোর্ড বইয়ের সকল ম্যাথগুলো প্র্যাকটিস করবে এবং দ্রুত করা, যত সময় কম লাগানো যায় অবশ্যই এসএসসির তুলনায় 4 ভাগের 1 ভাগ সময় তুমি ইউজ করবা। এখন হচ্ছে কেমিস্ট্রি। কেমিস্ট্রি না একটা অদ্ভুত সাবজেক্ট ভাই, এটার মধ্যে ব্যতিক্রম আছে, অনেক মারি পেচ আছে। তো তুমি যদি ইজিলি পড়তে চাও, প্রথমত মূলত তোমাকে বইয়ের বিক্রিয়াগুলা পড়বা, যতগুলা বিক্রিয়া আছে। তারপরে হচ্ছে তুমি ভাইয়া বিভিন্ন সংকেত আছে, তৃতীয় চ্যাপ্টারে রাসায়নিক বন্ধন, ওইটার মধ্যে ট্রেন্ড আছে, বিভিন্ন আয়নিক ধর্মের ট্রেন্ড আছে, এইগুলো সহ অল ওভার সব, প্লাস বিগত বছরের প্রশ্ন পড়বা এবং এটা সবগুলোর জন্যই পড়বা। এখন বিগত বছরের প্রশ্নগুলো কই পাইতে পারো ভাই? তুমি মূলত নিটার আছে একটা বই আছে যেটা এনডিসির জন্য পড়ে, ওই বইটার মধ্যে তুমি বিগত বছরের প্রশ্নগুলো পাই যাবা। আবার উদ্ভাসয় এই ক্ষেত্রে অনেকগুলা ম্যাটেরিয়াল সার্ভাইভ করে, but obviously Nitter is the best, এটা তুমি ট্রাই করতে পারো। আচ্ছা, বায়োলজিতে হয়েছে ভাইয়া, তুমি এসএসসিতে বায়োলজি পড়ছো না, ওইটা দিয়েই পড়তে হবে, কারণ বায়োলজিটা তুমি এখন পড়ে আসলে বেশি একটা কভারেজ দিতে পারবা না। এবং বায়োলজি অ্যাকচুয়ালি বায়োলজিটা আসলেই খুঁটিনাটি থেকে প্রশ্ন করে, খুঁটিনাটি থেকে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে যেমন আমার সময় একটা প্রশ্ন ছিল পাতার রং সবুজ, এইটার মানে একদম কোর একটা এলিমেন্টস কি, উত্তরটা হবে পটাশিয়াম, লাইক that. তো এটা অনেকেই পারে নাই। তো তোমার এই ধরনের প্রশ্নগুলো আনসার করতে হবে। দ্বিতীয়ত লাস্টে আসতেছে, সবার লাস্টে বাংলা ইংলিশ, অনেক সময় আদার্স আইকিউ টাইপ, সাধারণ জ্ঞান, এরকম প্রশ্ন আসে। তো বাংলা ইংলিশের ক্ষেত্রে হলো ভাইয়া তুমি এসএসসিতে যা পড়ছো সেই সব বাংলা ইংলিশ দিয়েই পড়তে হইব। তুমি আদার্স বাংলা ইংলিশ পড়া এখন তুমি ndc admission টেস্টে ভালো করতে পারবা না। তো বাংলা পড়ার ক্ষেত্রে তোমার আমি একটা অ্যানালাইসিস তোমাকে দেখাইতেছি। মনে করো সাপোজ 50টা প্রশ্ন আসলো, এর মধ্যে 40টা প্রশ্ন আসবে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজি থেকে। তো এই 40-এর মধ্যে তুমি যদি সাপোজ ধরো তুমি সাপোজ 35 পায় ফেললা, ঠিক আছে, আর থাকে তোমার হাতে 10, এই 10 থেকে যদি তুমি কোনোভাবে 5 বা ধরো 3, তাহলে তোমার টোটাল হয়েছে 38। এনাফ ভাই, তুমি ndc admission test crack করে ফেলতে পারবা ইনশাল্লাহ, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। বাকিটা আল্লাহ ভরসা, বা অবশ্যই তোমাকে সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখতে হবে। এখন হইলো দিন শেষে কারা নটরডেমিয়ান হবে। তুমি দেখো ভাইয়া, তুমি যখন এসএসসিতে ছিলা তোমার এখানে দুই ক্যাটাগরি প্রশ্ন, একজন হচ্ছে এসএসসি থেকে দুই ক্যাটাগরি, একজন হচ্ছে পড়ছে, যারা খুব পড়ছে এসএসসির জন্য, একটা হচ্ছে পড়ছে না। তো যারা পড়ছে না বা পড়াশোনা করে নাই তারা আসলে বাদ, তারা এখন এসে তোমার কম্পিটিশনে নাই। যারা পড়ছে তাদের মধ্যে কেউ আছে এখন প্র্যাকটিস করবে না, তো তারা প্র্যাকটিস না করে তো তারা পারবে না, তারা আস্তে আস্তে সময়ের সাথে সাথে ভুলে যাবে। আর কেউ আছে প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করবে, তো যারা প্র্যাকটিস করবে তারাই আসলে সামনে ভালো করবে এবং তারাই আসলে ডেমিয়ান হবে। তো তোমাকে দৈনিক 3 থেকে 4 ঘন্টা বেশি না, এই টাইমটা তুমি যদি মনোযোগ দিয়ে পড়তে পারো অবশ্যই তুমি নটরডেমিয়ান হইতে পারবা। সেই সাথে অ্যাডমিশন বিষয়ে তোমাকে একটা জিনিস বলি, যা তোমাকে প্র্যাকটিস করতে হবে, প্রচুর প্র্যাকটিস। কারণ অ্যাডমিশন টেস্ট কখনো জানতে চাইবে না তুমি কতটা বিষয় জানো, তারা এইটা দেখবে তুমি জানাটা কত ফাস্ট ডেলিভারি দিতে পারো। তো এই বিষয়টা তুমি লক্ষ্য রাখবা এবং এই বিষয়টা লক্ষ্য রাখা তুমি প্রিপারেশন নিবা। বেশি না ভাইয়া, তুমি 3 থেকে 4 ঘন্টা পড়ো ইনশাল্লাহ। এবং এই ক্ষেত্রে তোমার লাকও একটা ম্যাটার করে অনেক সময় লাক, কারণ অনেকে ভালো পড়াশোনা করে, এটা আল্লাহ তালার হাতে, আল্লাহ তালা যার রাখছে রিজিক রাখছে তারই হবে। এখানে অন্যান্য ধর্মে যারা আসো তারাও সেম কথাটাই, তোমার সৃষ্টিকর্তা যা রাখছে ভাগ্যে তাই হবে। অবস্থা যাই হোক ভাইয়া, তুমি এখন থেকেই পড়াশোনা শুরু করো, স্বপ্নের কলেজে তোমাকে যাবা এবং একটা জিদ রাখো যে ইনশাল্লাহ স্বপ্নের কলেজে আমি যাব, আমাকে পারতে হবে। এখন ভাই তুমি বলো ভাই আমার তো কোনো গাইডলাইন নাই, আমি কিভাবে পড়বো, আমার তো কোনো কোচিং সেন্টারও বুঝতে পারতেছি না কোনটা ভালো হবে, কত ভাইয়াই তো বলতেছে, আবার এনডিসির একটা ভাই আনছি উনি তো কিভাবে করবে, ওনার ম্যাটেরিয়ালস শর্ট, বা অনেকে আসো তোমরা গ্রাম থেকে দেখতেছো তারা হয়তো বা কোনো কোচিং সেন্টারও যাইতে পারতেছো না, বা অনেকে কোচিং সেন্টার এক্সপেন্সিভ যেটা সেটা বেয়ার করতে পারতেছো না। তো সব কিছু মিলে আমরা একটা free mentorship program for NDC, এটা অনলি ফর এসএসসি 27-এর জন্য আমরা লঞ্চ করতে যাইতেছি। এটা তোমার মূলত লঞ্চ হবে পরের মাসে তোমার 3 তারিখ থেকে, অর্থাৎ তোমার জুনের 3 তারিখ থেকে এটা লঞ্চ হবে এবং সেখানে তুমি জয়েন দিতে পারবা। এবং তোমাকে জয়েন দেওয়ার জন্য কি করতে হবে, সিম্পলি তোমাকে আমাদের ডিসক্রিপশন বক্সে একটা গুগল ফর্ম দেওয়া থাকবে, ওইটা গিয়ে ফিল আপ করবা এবং তারপরে আমি তোমাকে হোয়াটসঅ্যাপে একটা গ্রুপে অ্যাড দিব এবং সেখানে আমরা তোমার এই মেন্টরশিপ প্রোগ্রামে অ্যাটেন্ড হয়ে যাবো। সেখানে তুমি কি কি পাইবা, তুমি একটা কমপ্লিট রোডম্যাপ পাইবা, একটা স্টাডি প্ল্যান দিব, তোমার ডেমো এক্সাম নিব, গাইডলাইন নিব, প্লাস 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 অবশ্যই তোমার সলভিং ক্লাস নিব, যেটা এখানে আমরা ডাউট সলভিং করব, প্লাস তোমাকে ইম্পর্ট্যান্ট বেসিসে কয়েকটা ক্লাস নিয়ে তোমাকে ভালো ভালো টপিকগুলো শেষ করে দেওয়া হবে। এইটা কিন্তু তুমি রিমার্ক রাখবা, তোমাকে ইয়া করা হবে, এই ইম্পর্ট্যান্ট টপিক বেস ক্লাস নেওয়া হবে, ঠিক আছে? এইটার ভিত্তিতে যেন তোমরা একদম এনডিসি পরীক্ষা রাখবে। তো যারা চাও তারা এখনও ভাইয়ের সাথে হোয়াটসঅ্যাপে দ্রুত যোগাযোগ করো।
আর খুবই অল্প সময়ে শীঘ্রই আমাদের একটা টিম আসবে যারা সবাই এনডিসির, এবং সেখানে অ্যাবাউট 10 জনের মতো ভাইয়া থাকবে যারা তোমার সাথে 1-to-1 meet কইরা তোমার বিভিন্ন প্রবলেমগুলো এবং তারা শেয়ার করবে তাদের এনডিসি জার্নিটা, অ্যাডমিশন প্রিপারেশনের জার্নিটা কেমন ছিল, সব কিছু শেয়ার করবে। ইনশাল্লাহ আল্লাহর উপরে বিশ্বাস রাখো, সামনের দিনগুলোর উপরে বিশ্বাস রাখো। এই প্রত্যয় নিয়ে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।